স্টিয়ারিং লক, নিয়ন্ত্রণ হারিয়ে বাড়িতে ধাক্কা পাথর বোঝাই ট্রাক, অল্পের জন্য রক্ষা, বড় দুর্ঘটনা। দিনহাটা শহরের বলরামপুর রোড বাইপাস সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি বাড়িতে ধাক্কা মারল পাথর বোঝাই একটি ট্রাক। চালকের তৎপরতায় অল্পের জন্য এড়ানো গেল বড় ধরনের দুর্ঘটনা। বুধবার দুপুর প্রায় 12টা 50 মিনিট নাগাদ ঘটনাটি ঘটে। জানা গেছে, এদিন সকালে কোচবিহারের দিক থেকে একটি পাথর বোঝাই ট্রাক বলরামপুর রোড বাইপাস ধরে দিনহাটার দিকে আসছিল। সে সময় আচমকায় ট্রাকটির স্টিয়ারিং লক হয়ে যায়। ফলে চালক গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং ট্রাকটির রাস্তার ধারে থাকা একটি বাড়িতে গিয়ে ধাক্কা মারে। ঘটনায় বাড়ির একাংশ ক্ষতিগ্রস্ত হলেও বড়সড় প্রাণহানির খবর নেই। স্থানীয়দের দাবি, চালক দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে আরও বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।